বাহ, কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, থ্রি পিস, ঠিক আছে।
থ্রি পিস।
এর আগে একটা কালার দেখানো হয়েছে
এইটা এটা থ্রি পিস দেন কেমনে?
হ্যাঁ, থ্রি পিস, থ্রি পিস পেয়ে যাবেন কততে? মাত্র
তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ
ওয়াও,
দেখেন
টাকায়। ওয়াও, কি সুন্দর ড্রেস দেখেন।
ধারণার বাইরে, ধারণার বাইরে, কল্পনাও করতে পারবেন না যে এত কম প্রাইস এত সুন্দর সুন্দর ড্রেস, তাও আবার থ্রি পিস। ঠিক আছে,
আজকাল থ্রি পিস বানাতে গেলে মজুরি লাগে তিনশো টাকা।
এলন ওয়ান পিস
হ্যাঁ,
কারচুপি কাজ করা।
কারচুপি কাজের।
এই ওয়ান পিস কারচুপির কাজ করা।
ফ্যান অফ করেন দিই ভাই,
ফ্যানটা অফ করে দাও। এই যে কারচুপি
হ্যাঁ হ্যাঁ,
ফ্যান ফ্যান
থ্রি পিস
তিনশো তিনশো টাকা
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা কারচুপি ওয়ান পিস, কারচুপি ওয়ান পিস মাত্র তিনশো।
মাত্র তিনশো। কারচুপি ওয়ান পিস, কারচুপি ওয়ান পিস তিনশো টাকা।
পেয়ে যাবেন চারটা কালার,
হুম, চারটা কালার, এগুলো কিন্তু চারটা কালার হবে।
এগুলো কিন্তু অরিজিনাল দুবাই চেরির মধ্যে,
হুম
লও লও, দেখিয়ে দাও, চারটা কালারই দেখিয়ে দাও, তিনশো করে লন।
মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা।
চল্লিশ, আটত্রিশ, চল্লিশ সাইজ, এর বেশি হবে না। যেই সাইজ বলতেছি ওই সাইজই। আবার কেউ এসে জিজ্ঞেস করবেন না যে বিয়াল্লিশ বা চুয়াল্লিশ, এগুলো হবে না।
ফ্যান অফ করেন ভাই।
বন্ধ করো।
লন লন
এলন এই লাস্ট কালার, মোট চারটা কালার,
হ্যাঁ, চারটা colour
loan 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 loan,
মোট চারটা
পাবেন
কি
কালার। হ্যাঁ
মাত্র
দিতেছি?
তিনশো টাকা মাত্র।
তিনশো টাকায়,
তিনশো, তিনশো। এই যে
এলন দাঁড়ান, দুইশো টাকার একটা ওয়ান পিস দেখাই।
তিনশো টাকায়।
দুইশো টাকায় আবার ড্রেস।
দুইশো টাকা ড্রেস আছে।
ওয়াও, কি রে,
তা আবার স্মোকিং স্মোকি ড্রেস
এলন দুইশো টাকায়। কাজ দেখছেন?
হাই হাই,
মাত্র দুইশো টাকায়।
কাজ দেখেন, এই দেখেন কাজ দেখেন।
শেষ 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 ব্যবসা শেষ, সব শেষ করে লাগবে ওরা।
আচ্ছা ঠিক আছে,
সব তো আপুদের জন্য, এত সুন্দর ডিসকাউন্ট দিই
এলন
এটা চল্লিশ পর্যন্ত বডি হবে,
শুধু আপুদের জন্য।
ঠিক আছে,
তাহলে বডি চল্লিশ
আপুরা
চল্লিশ পর্যন্ত হবে এটা।
পর্যন্ত হবে।
আপুরা অনেক ফেজে যায়, ড্রেস পায় না, দাম বেশি নেয়, এই জন্য আমরা নিয়ে আসছি আপুদের জন্য এগুলো।
এলন এইটা টু পিস
হ্যাঁ, টু পিস
টু পিস মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বডি
ওয়াও,
এই সরো সরো,
বডি
বডি আটত্রিশ
তাড়াতাড়ি দেখাও।
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত হবে।
চল্লিশ।
চৌচল্লিশ পর্যন্ত। হ্যাঁ
এই লো ওয়ান পিস একটা দুইশো টাকা লও।
এলন দুইশো টাকার ওয়ান পিস।
বডি একটাই, এটা বডি সাইজ একটাই।
ওয়াও,
এটা হলো চল্লিশ,
এলন এটা বডি সাইজ একটাই, চল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ আপুরা
দুইশো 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 টাকা ওয়ান পিস, মাত্র
বিয়াল্লিশ।
দুইশো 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 ওয়ান পিস লও লও।
দুইশো টাকা।
এই যে দাও টু পিস পাঁচশো পঞ্চাশ, three piece, three piece হ্যাঁ চারশো পঞ্চাশ লও।
টু পিস loan, three piece.
থ্রি পিস আজকে দিয়ে দেবে একবারে ডিসকাউন্ট প্রাইসে লন, মাত্র চারশো পঞ্চাশ।
এলন থ্রি পিস দিয়ে দিলাম। এলন
থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ।
সরো সরো, নেক্সট।
হুম, শুধু এগুলো মনে করেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডেই সম্ভব, আর কোথাও না ভাই।
এলন টু পিস।
ওয়াও, এটার দুইটা কালার হবে, হুম, তিনটা কালার,
চারশো পঞ্চাশ।
না এটা design আলাদা হবে,
চারশো পঞ্চাশ two piece, same design, colour আলাদা,
colour আলাদা, কালার তিনটা দেখাও
কালার আলাদা।
ঠিক আছে।
দেখাও দেখাও।
ওয়াও, চারশো পঞ্চাশ টাকা, কেমনে সম্ভব ভাই কম তো?
চারশো পঞ্চাশ। এই যে দেখেন, ওয়াও, ছিচল্লিশ পর্যন্ত
কই পেয়েছেন এডি?
এগুলো আপনার মনে করেন সেলাই করার মজুরি আছে
বডি হবে। বডি সাইজটা দেখাও তো,
বডি সাইজ দেওয়া যায় না,
মনে করেন তিন থেকে চারশো টাকা।
ছিচল্লিশ বডি হবে,
ছেচল্লিশ বডি হবে,
হুম, বডি আছে এটা ছিচল্লিশ বডি।
মাত্র চারশো পঞ্চাশ।
চৌচল্লিশে পড়তে পারবে,
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ ছিচল্লিশ চুয়াল্লিশ, ছিচল্লিশ হবে না, চল্লিশ বিয়াল্লিশ
এই দেখেন বডি সাইজ
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
চুয়াল্লিশ এই পর্যন্ত লন,
হ্যাঁ
মাত্র চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
টাকায়।
ওয়াও, এই ল কচি সিস্টেম, এটা একটা গাউন
হ্যাঁ
এলন
ল, দেখাই দিস, করিডি দেখাই দিস,
এলন করি
হ্যাঁ, এই যে করি দেখেন, এই যে করি দেখছেন, চিনতে পারেন
নজরের গোড়া
দেখছেন?
করিগুলো দেখেন তো, চিনেন নাকি? হ্যাঁ
এই দেখেন
করি লাগানো, যাদের নজর নজর
করি, হ্যাঁ টু পিস
one piece,
টজর আছে। টু পিস
কত price?
two piece, two piece
কত?
তিনশো পঞ্চাশ, অনলি
তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
লন
হ্যাঁ, ওই দুইটা করির দামই আছে ভাই দুইশো টাকা।
ঠিক আছে,
এই লও, Gown two piece,
এ loan Gown two piece loan.
Gown two piece.
এটার সাথে থাকবে ওড়না।
এই দেন গেটটা দেন, এই দেন গেট,
এই দেখেন কি বিশাল একটা গের। প্রাইস কত জানেন? প্রাইস কত দিব?
দুই
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
সরি সরি মাত্র
মাত্র তিনশো পঞ্চাশ,
সরি সরি
চারশো পঞ্চাশ, দুইশো ইঞ্চি গেরের, ঠিক আছে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। হ্যাঁ,
এটারও চারটা কালার থাকবে, চারটা কালার।
এটা অন্য কিন্তু দুই বাজি আছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
জি জি জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
মাত্র চারশো পঞ্চাশ।
সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারি, প্রত্যেকটা জেলায় হোম ডেলিভারি পাবেন।
এটার মধ্যে কালার আছে, ধরেন এগুলা কিন্তু সবগুলা ঘের,
আপনার ঠিকানায়, আপনার ঠিকানায়, আপনার বাড়ির কাছে, আপনি বাসায়ও নিয়ে যেতে পারবেন আপনার হাতে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ। হ্যাঁ,
হুম, চারশো পঞ্চাশ টু পিস ওড়না সহ। আবার বলবেন না যেগুলো প্যান্ট নাই বা কিছু। দুইশো ইঞ্চি ঘেরের,
আপু এগুলো কিন্তু এক পিস দুই পিস করে আছে, ঠিক আছে?
এগুলা সব ঘেরের। হ্যাঁ,
দ্রুত অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ দুইশো ইঞ্চি ঘের প্লাস। লও ওড়না সহ দেখা দাও, চারটা কালার, ঠিক আছে। ওয়াও, কি চমলক ওড়না, দেখছেন? ভাবতেও পারবেন না কি সম্ভব। অনেক আপুরা এর আগে পান নাই, ঠিক আছে, অর্ডার করে এই ড্রেসগুলো পান নাই, আবারও আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, ঠিক আছে। এগুলো কিন্তু আপু দুই এক পিস করে আছে, ছিল, তাই আমি আমরা আবার আপনাদেরকে দেখাই দিলাম, ঠিক আছে।
হুম হুম মাত্র চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ, ওয়াও, সুতি ওড়না, এগুলোর সাথে কটনের ওড়না পাবেন।
স্টক কিন্তু সীমিত,
এগুলা স্টক সীমিত।
চুরি করতে গেছে, কটনের ওড়না পেয়ে যাবেন এগুলো। দুইশো ইঞ্চি গের গাউন, এগুলো গাউন টু পিস, ওড়নাটা পেয়ে যাবেন জর্জেটের, ঠিক আছে।
মাত্র চারশো পঞ্চাশ নাকি? টু পিস কত?
চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
এলন চারশো পঞ্চাশ,
ওয়াও, চমকক্ষ।
আর না টু পিস না, তিনশো পঞ্চাশ টাকা দাও, যাও।
স্টক কিন্তু সীমিত।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। ওই ওই এক লাখের মালিক, ঠিক আছে?
চারশো পঞ্চাশ।
ওইটার কালার
এই লও, এই লও, চমলক্ষ টু পিস।
এটা কি পহেলা বৈশাখের ড্রেস নাকি?
এলন না ভাই,
না না, এটা হলো
এগুলো আপনার,
হাতায় দেখছেন, হাতায় নিচে সব জায়গায় কাজ।
এগুলো আপুরা,
সেলোয়ারে
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
হ্যাঁ টু পিস। এগুলো মনে করেন ঈদের আগে অনেক অর্ডার ছিল, আপুদেরকে দিতে পারিনি সময়ের জন্য বা ছিল না, এগুলো আবার রিস্টক করছি, নতুন করে স্টক করছি, এগুলো আবার আনছি। মনে করেন এগুলো এখন, হ্যাঁ, এবং
এটা পুরা বডি প্রিন্ট, মাত্র
চারশো পঞ্চাশ, এটা চারশো
ব্যাগ সহ
চারশো পঞ্চাশ।
পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। সরি আপু, এটা তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, সরি তিনশো পঞ্চাশ। ওনারা টাইপ ভুল করে লল।
এই যে আপু এটার প্রাইস বলা হয়েছে তিনশো পঞ্চাশ, এই যেটা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশে।
এই যে তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ মাত্র।
আর এটা যদি ব্যাগ সহ নিতে চান তাহলে প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্যাগ নাই, ব্যাগ নেই।
নেন
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ব্যাগ সহ পাঁচশো পঞ্চাশ। এলন, ওয়াও, এই যে ব্যাগ, এই যে ব্যাগ সহ, এটাও সাথে ব্যাগ পাবেন।
আপনারা যদি হ্যাঁ ব্যাগ সীমিত, ব্যাগ সহ যদি নিতে চান পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
ব্যাগ কিন্তু সীমিত,
তিনশো পঞ্চাশ টাকা ড্রেসের দাম আর দুইশো টাকা ব্যাগের জন্য অ্যাড হবে, টোটাল
তিনশো পঞ্চাশ টাকা ড্রেস।
হ্যাঁ, আর যদি শুধু ড্রেস নিতে চান তাহলে তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে তিনশো পঞ্চাশ।
ওয়াও, এলেন আরেকটা সাদা কালার, ঠিক আছে? এটা two piece, two piece, two piece, লন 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 তিনশো পঞ্চাশ টাকা।
টুপিট মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা,
এটার সাথেও ব্যাগ পাবেন, ঠিক আছে? এলেন ব্যাগ সহ পাঁচশো পঞ্চাশ, ব্যাগ ছাড়া তিনশো পঞ্চাশ, টু পিস।
তিনশো পঞ্চাশ।
লন লন তিনশো পঞ্চাশ।
সালোয়ারটা দেখছেন,
হাসান
ওয়াও,
পুরা সালোয়ারের কাজ, প্রিন্ট,
চমকক্ষ চমকক্ষ কালার। ওয়াও, এলো থ্রি পিস, থ্রি পিস দিয়ে দিব তিনশো পঞ্চাশে, যা দেখাই দিলাম।
থ্রি পিস। যা দিয়ে দিলাম, লন
আহ কি কও, তিনশো পঞ্চাশে?
হ্যাঁ থ্রি পিস দিয়ে দিব
এই লন।
আরে এত ডিসকাউন্ট,
তিনশো পঞ্চাশে, যা। হ্যাঁ হ্যাঁ এই লো,
হ্যাঁ দেন দেন দেন,
পুরো এই ডিস্টিং ডিস্টিং,
ডিস্টিং ডিস্টিং,
এই লো, ওনারা দেখা দে। ওয়াও,
মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ থ্রি পিস তিনশো পঞ্চাশে দিয়ে দিব, যা।
হ্যাঁ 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 দেন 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 দেন,
আচ্ছা ঠিক আছে, দিলাম তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
চারশোর মাল ছিল এটা, চারশো করে প্রাইস ছিল। হ্যাঁ ডিস্টিং ডিস্টিং।
এটা তো পুরো এই ডিস্টিং ডিস্টিং ভাই।
ডিস্টিং ডিস্টিং।
হ্যাঁ ভাই দেন।
এই লো লো দেখাও। উইদার অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কাউকে ড্রেস দেই না, সবাই এটা মাথায় রাখবেন, অ্যাডভান্স করতে হবে।
এটার কালার হয়েছে তিনটা। হ্যাঁ,
অ্যাডভান্স কেন করতে হয়, তিনশো টাকা অ্যাডভান্স কেন করব, এত প্রশ্ন তো ইনবক্সে এসে করলে হবে না আপু।
তিনশো পঞ্চাশ নেন।
এমনিতেই আমাদের এই যে পরিমাণ কাস্টমারের চাপ, কাস্টমার ডিল করতে আমাদের বারোটা বেজে যায়।
অনেক আপুরা অনেক কোশ্চেন করেই থাকেন আপনারা, ঠিক আছে?
তার উপর যদি এসে ইনবক্সে এসে প্রাইস জিজ্ঞাসা করেন বডি সাইজ হবে কিনা, আপু
যে রিপ্লাই দেন না কেন, মেসেজ দেখেন না কেন,
বলেন কেন ভাইয়া ক্যাশ অন ডেলিভারিতে কি হবে না?
বডি সাইজ, কাপড়ের কোয়ালিটি, বডি সাইজ
অন্য পেজ তো দেয়।
সব কিন্তু এখানে আমরা বলে দিতেছি।
সব আমরা লাইভে বলে দিই।
বডি এটা চল্লিশ, আটত্রিশ, চল্লিশ পাইবেন, ঠিক আছে?
তারপরেও
ওয়াও, এই যে আরেকটা ড্রেস দেখেন, তিনশো
ইনবক্সে এসে কিছু কিছু আপুরা ঝামেলা সৃষ্টি করেন, এগুলো করবেন না
এটার
তিনশো পঞ্চাশ।
আপু।
কালার আছে। হ্যাঁ, শার্ট সিস্টেম।
হ্যাঁ ওয়াও ওয়াও, এলো শার্ট
হ্যাঁ,
তিনটা কালার, তিনশো
সিস্টেম দেখাই দিব, প্রত্যেক
টু পিস। হ্যাঁ,
পঞ্চাশ,
প্রত্যেকটা কালার দেখাই দিব। বডি চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ও বিয়াল্লিশ নাই,
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ,
বডি পাবেন
মাত্র তিনশো পঞ্চাশ।
চল্লিশ, আটত্রিশ, চল্লিশ,
না, এগুলো আছে, বডি আছে, এগুলো চুয়াল্লিশ বডি পর্যন্ত পাবেন, চুয়াল্লিশ বডি
হ্যাঁ
চুয়াল্লিশ।
পর্যন্ত। এলো
মাত্র তিনশো পঞ্চাশ।
শার্ট সিস্টেম।
হ্যাঁ ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর design।
হ্যাঁ,
Shirt two piece.
Shirt two
shirt
হ্যাঁ shirt two Piece.
piece.
Two piece, মানে শর্ট টু পিস বলা হয় আর কি।
হ্যাঁ এগুলো হইছে, এটা হইছে ফুল বাটন করা আছে, এই যে
Okay, next next next.
এটা কিন্তু ওপেন
এটার কালার হয়েছে
চারটা কালার।
ওপেন শার্টের মতো। হ্যাঁ ওপেন শার্টের মতো এটা,
হ্যাঁ ওপেন এলাম, লো লো তিনশো পঞ্চাশ দেখা দাও, তিনশো পঞ্চাশ।
Nightie হিসেবে ইউজ করা যায়।
চারটা কালার। হ্যাঁ, এই তিনটা গেল আর একটা কালার আছে এটার।
চারটা কালার।
ওয়াও, লো লো দেখাও দেখাও। আরে সবাইকে দিতে পারবি রে শুভ, সবারই দিতে পারবি, চেষ্টা করি।
ইনশাল্লাহ প্রচুর আছে না।
আহারে
এই যে দেখেন আমাদের সেই ভাইরাল
দাঁড়াও, আমাদের সেই ভাইরাল একটি গাউন সবাইকে দিতে পারলাম না, একটা গাউনই আছে লন,
না না একটা না, এটা কয়েক পিস আছে এই কালারটা,
কয়েক পিস আছে, এটা অন্য কালার হবে,
তবে অন্য কালার হবে।
অন্য কালার মিস্টেক হতে পারে, সেম ডিজাইন পাবে।
কালার মিস্টেক হতে পারে, সেম ডিজাইন।
হুম, তিনশো পঞ্চাশ টাকা যা।
তিনশো পঞ্চাশ টাকা লন, দিয়ে দিলাম লন।
ওয়াও, শেষমেশ শেষমেশ দুইটা টু পিস দেখাই দিই, ঠিক আছে? Three piece, sorry
three piece,
three piece.
three piece. ওড়না আছে সাথে, অনেক সুন্দর ডিজাইন করা।
জিলাপি,
কিন্তু ভাইরাল ড্রেস দেখেন,
বুকটা, বুকের ডিজাইনটা দেখেন।
এটা কি জিলাপি ছিল নাকি আজকে?
বুকের ডিজাইনটা দেখেন।
না না না, এটা হচ্ছে মধু, মধু এই কি রে
ওই কিরে
রসমালাই
মধু এখন হয়েছে যে লিচু, ঠিক আছে? এটা পেয়ে যাবেন
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ। একটু চালু করেন, আমি জান দিয়ে দিচ্ছি।
রাজশাহীর লিচু।
ছয়শো পঞ্চাশ। লও, এই যে আরেকটা কালার
চলো চলো চলো,
চালু চালু,
আছে,
মাত্র মাত্র ছয়শো পঞ্চাশে দুইটা কালার আছে, দ্রুত অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে?
এটা প্যান্ট, ঠিক আছে,
স্টক সীমিত আপুরা, দ্রুত ইনবক্স
তো আপুরা ভালো
স্টক সীমিত, এটা
করতে হবে।
থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওড়না, ঠিক আছে?
এটা স্ক্রিনশট দেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ।